নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচাগোল্লা রেসিপি, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো রকম কনডেন্স মিল্কও ব্যবহার করিনি। ভীষণ সহজ আর খেতে দুর্দান্ত হয়েছিল। যারা অতিরিক্ত মিষ্টি খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম বেস্ট হবে। তো চলুন চটপট করে আজকের এই রেসিপিটা দেখে নিই। তো দেখুন, এখানে আমি মোটামুটি 1.5 লিটার মতো দুধ নিয়েছি। আর হ্যাঁ, দুধটাকে প্রথমে ছানা কাটিয়ে নিয়েছি। ছানা কাটানোর জন্য আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের বাড়িতে থাকা পাতি লেবু যে কোনো কিছু একটা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, ভিনিগার ব্যবহার করাই ভালো এক্ষেত্রে। তো দেখুন, এখানে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। এরপর একটা সুতির কাপড়ের মধ্যে দেখুন এখানে আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। যেহেতু ছানা কাটানোর জন্য এখানে আমি ভিনিগার ব্যবহার করেছিলাম, সেই জন্য এখানে আমি জল দিয়ে, মানে বারবার জল দিয়ে কিন্তু ছানাটাকে ধুয়ে নিতে হবে। তা না হলে ভিনিগারের একটা গন্ধ বেরোবে, আর এছাড়াও কিন্তু ছানাটা টক টক লাগতে পারে, মানে একটা টক ভাব থাকতে পারে। তো সেই জন্য এখানে আমি 2-3 বার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন, আমি এই যে কাপড়টাকে একটু ভালো করে চেপে চেপে ছানার ভেতর থেকে পুরোপুরিভাবে জলটা বের করে দিচ্ছি। হাত দিয়ে যতটা চেপে বের করে দেওয়া যায় ততটা বের করে দেওয়ার পর এটাকে আমি মোটামুটি একটা ভারী কিছু মানে এর ওপর রেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন, এখানে রাখার পর যেটা হয়েছে, এই যে আমার ছানাটা একদম রেডি। তো এখানে ছানাটা আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই ছানাটা কিন্তু আমি এখানে পুরোটাই ব্যবহার করছি। এরপর এই ছানাটাকে আমি প্রথমে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে হাতের তালু দিয়ে, মানে জাস্ট দেখুন আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকেও করতে হবে। ছানাটাকে জাস্ট ঘষে একদম মিহি করে নিতে হবে। এই প্রসেসটা করতেই একটু সময় লাগবে, তবে হ্যাঁ, ছানাটা যতটা ভালো মিহি হবে ততটাই কিন্তু টেক্সচারটা ভালো আসবে মিষ্টির। তো দেখুন, এখানে মোটামুটি আমার করা হয়ে গেছে। এরপর একটা তাওয়ার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পুরো ছানাটা, আর এর মধ্যে আমি এখানে যোগ করব চিনি, পরিমাণ মতো চিনি। আপনারা যদি খেজুর গুড়ের ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন, এর মধ্যে আমি এখানে 3 চামচ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা আমি কমই দিয়ে রেখেছি। আপনারা যদি চান 3 চামচ থেকে 5 চামচ পর্যন্ত চিনি এখানে অ্যাড করতে পারেন। এখানে একটা কথা বলি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন অথবা চিনিটাকে গুঁড়ো করে নিয়েও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপর এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর হ্যাঁ, নাড়তে নাড়তে যখন দেখবেন চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে আর এই ছানাটার মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসছে, তখন বুঝবেন যে ছানাটা কিন্তু রেডি কাঁচাগোল্লা বানানোর জন্য। আপনারা এখানে কনডেন্স মিল্কটাও অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি বলেছি না কনডেন্স মিল্ক ছাড়াই বানাবো, তো সেই জন্য আমি এখানে কনডেন্স মিল্কটা অ্যাড করিনি। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এখানে ছানাটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অ্যাড করছি আগে থেকে কাটিয়ে রাখা আমার মোটামুটি 50 গ্রামের মতো ছানা। তো এটাকে এর মধ্যে দেখুন আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দুটো মানে দু ধরনের যে ছানা দুটোকেই ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে। একদম স্মুথ টেক্সচার চলে আসবে যখন, তখন এটাকে হাতে করে গোল গোল শেপ দিয়ে কাঁচাগোল্লা বানিয়ে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু ভীষণ সহজ, এই পদ্ধতিতে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। আর খেতে দুর্দান্ত হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।